হাতমুখ বেঁধে নৃশংসভাবে নিজের স্বামীকে খুন করে ইংলিশ বাজার থানায় আত্মসমর্পণ করল স্ত্রী এবং সৎ ছেলে। ঘটনা ঘিরে ব্যাপক চাঞ্চল্য মালদার ইংলিশ বাজার পৌরসভার তেইশ নম্বর ওয়ার্ডের নরসিংহকুপ্পা এলাকায়। জানা গেছে, মৃত ব্যক্তির নাম যদুভূষণ দাস। পুলিশ এই ঘটনায় তার স্ত্রী দয়া দাস এবং তার সৎ ছেলে বিক্রম মণ্ডলকে গ্রেপ্তার করেছে। জানা যায়, গতকাল রাত্রে সৎ ছেলে এবং মা মিলে বাবাকে নৃশংসভাবে খুন করে। প্রথমে হাত পা বেঁধে ব্যাপক মারধর করা হয়, এরপর ধারালো কোদাল এবং হাসুয়া দিয়ে একাধিকবার কোপানো হয়। এরপর রক্তাক্ত দেহ টেনে হিচড়ে ঘরের ভেতর নিয়ে যাওয়া হয়। আজ সকালে এরপর থানায় গিয়ে আত্মসমর্পণ করে স্ত্রী। পুলিশ ঘটনাস্থলে এসে রক্তাক্ত দেহ উদ্ধার করে মালদা মেডিকেল কলেজ হাসপাতালে ময়নাতদন্তের জন্য পাঠায়। তবে কি কারণে এই খুন তা এখনো জানা যায়নি। বাইট অনিতা মণ্ডল গ্রামবাসী, বলরাম রাজপুত গ্রামবাসী, প্রতিমা মণ্ডল গ্রামবাসী, সুজিত সাহা স্থানীয় কাউন্সিলর।
কি হয়েছিল, কি শুনলেন,
আমরা তো সেরকম কিছু জানি না। পুলিশ আসলো থানা থেকে, এসে মানে ছেলে আর বউটা চলে গেছিলো থানা, ওখান থেকে পুলিশ আসলো যখন, তখন পাড়াপড়শিকে উঠালো, তারপরে আমরা জানতে পারলাম। কিন্তু আমরা আগে কিছু জানতে পারিনি।
কি জানলেন?
কি জানলাম যে ওই পুলিশ এসে দেখলো, ঘরে ঢুকলো, ও বউটাই বলেছে নাকি যে মার্ডারটা ঘরের ভিতরে আছে। গেট খুলে পুলিশ গিয়ে ঢুকলো, তারপরে পাড়াপড়শির লোক দেখতে পেলো যে কোপানো আছে ওর স্বামীকে।
কাকে মেরেছিল?
কখন এসেছিল পুলিশ?
পুলিশ এসেছিলো প্রায় আড়াইটা তিনটার দিকে রাত্রে।
রাতে?
এখানে কে কে থাকতো এখানে?
এখানে ওই ছেলেটা থাকতো, বউ থাকতো, আর ওই যদুভূষণ দাস থাকতো। ওরাই তো।
কেন মারলো কিছু জানেন?
না, আমরা কিচ্ছু জানি না, আর কোনো ঝামেলাও আমরা শুনিনি। বৈকালে গেলাম তো কোনো ঝামেলাই তো না, স্বামী স্ত্রী সবাই ভালোই ছিল, কিন্তু আমরা কিছু শুনলাম না তো।
এর আগে আপনাদের এখানে এরকম হয়েছিল ঘটনা?
না না, কোনো ঘটনা হয়নি আমাদের এখানে।
এখানে কি নেশা টেশা জুয়ার আসর টাসর বসে?
না, কোনো কিছু বসে না, আগে বসতো না, জানি না। আমরা যখন বাড়ি করেছি কোনো নেশা কোনো জুয়া এখানে বসতেও দিই না। আমরা হয়তো ক্লাবের সঙ্গে যোগাযোগ করে আমরা সব বন্ধ করে দিয়েছি।
পুলিশ কাকে ধরেছে?
হ্যাঁ,
পুলিশ কাকে ধরে নিয়ে গেল?
ওই ছেলেটাকে আর ওর বউকে।
এটা কি ওর দ্বিতীয় পক্ষের বিয়ে ছিল?
ওই যে ছেলেটার মানে ওর বৌদিকে নিয়ে থাকছিল, ছেলেটার এটা বউ ছিল না, বৌদিকে নিয়ে অনেক দিন পনেরো ষোলো বছর বা হ্যাঁ, দ্বিতীয় পক্ষে।
ও, মানে দ্বিতীয় পক্ষের বিয়ে ছিল। ঠিক আছে, আপনার নাম?
ওর প্রতিমা মণ্ডল।
এটা কোন এলাকা?
এটা নরসিংহ কুপ্পাই বলে, আমাদের পাড়ার এখন নতুন নাম দেওয়া হয়নি।
না না না, কি হয়েছিল, কি শুনলেন,
ওই তো আমরা যা যা বললো ওরা, আমরা ওটাই এসে দেখেছি। আমার বাড়িটা তো একটু দূরে, আমি তো অতটা জানি না।
কি দেখলেন?
দেখলাম যে মারার পরে আছে, আমি তো ঘরের ভিতরে যাইনি, যখন ওই বউটা গেল তারপর সবাই দেখলাম বা বের করেছে তখন আমি দেখেছি। আমরা তো জানি না, কিন্তু লোকটা এমনিও খুবই ভালো। তো আমরা তো চাইছি যেন ওদের দুজনের একদম ভালোই সাজা হয়, ওই যে বিক্রমের আর বিক্রমের মায়ের দয়ার।
কার কার কি হয় সম্পর্কে?
আমাদের সম্পর্কে কেউ হয় না, আমাদের কেউ হয় না, পাড়ারই লোক।
না, যাকে মেরেছে।
স- সৎ বাবা হয় ওটার?
হ্যাঁ, সৎ বাবা হয়। ওটা কি দিয়ে যে মেরেছে এটাও তো বলতে পারছি না, শুনলাম তো কোদাল আর ইলিয়েতে দেখলাম দাও।
কি দিয়ে মেরেছে? কি চাইছেন আপনারা?
আমরা তো চাইছি যেন ওদের ফাঁসি হয়ে যাক। আমরা খুব ভালো মানুষ ছিল ওরা। ওই লোকটাকে না, এই যদুটা কিসের কাজ করতো এতটা তো জানি না যে কিসের কাজ করতো, কিন্তু লোকটা এমনিও খুবই ভালো মানুষ।
কি করতো লোকটা? আপ-
আমাদের সাথে দেখা সাক্ষাৎ হতে গেলে সবসময় দিদি ছাড়া সম্পর্ক ছাড়া কথাই বলতো না।
আপনার নাম?
আমার নাম অনিতা মণ্ডল।
ওটা কি হয়েছে?
আমি তো ঘুমিয়েছিলাম, আমাকে স্যার রাত্রেবেলা ডেকে উঠালো যে এরকম তোমার বাড়ির পাশে মার্ডার হয়ে গেছে। আমি এসে বেরোলাম তো দেখছি ওর বউ আর ওর ছেলে দুজনে মিলে কুপিয়ে, এই যে দেখছেন রক্ত পড়ে আছে, কুপিয়ে দুজনে মিলে কোদাল দিয়ে কুপিয়ে ওদেরকে মেরেছে।
কেন মারলো? কিছু গন্ডগোল?
এটা বলতে পারছি না দাদা, এমনি তো ঝামেলা তো কিছু হয়নি যে বলতে পারবো। এমনি কোনো ঝামেলা হয় না ওদের ভিতরে, দেখতে পাই না যে লোক জানিয়ে ঝামেলা ঝামেলা যেটা হয় সেটা হয় না।
চিৎকার চেঁচামেচি কিছু করে?
না না, এরকম কিছু পাইনি।
কোনো আওয়াজই হয়নি।
আপনাদের এখানে কি নেশা টেশার আসর টাসর বসে?
না না, এখানে কোনো নেশার আসর বসে না।
কিভাবে মেরেছে?
কোদাল দিয়ে কুপিয়ে, হাসুয়া আর কোদাল দিয়ে কুপিয়ে মেরেছে।
বডি কোথায় ছিল মানে?
বডি এখানে মেরেছিল, এখান থেকে ছেঁচড়ে ওরাই সব ঘরের ভিতরে নিয়ে গেছে।
ও বউটা আর ছেলেটাই বললো যে কি কি করেছো।
আমি সকালবেলা পুলিশ টুলিশ এসেছিলো রাত্রে, ওই সকালবেলা যেয়ে দেখলাম রাত্রে যে ওখানে পড়ে আছে।
মানে ব- ওনার ওয়াইফ কি গিয়ে থানায় গিয়ে সারেন্ডার করেছিল?
হ্যাঁ, ওর বাইপি যে থানা থেকে পুলিশ ডেকে নিয়ে এসছে।
আর ওরাই ডেকেছে তারা
ওরাই মেরেছিল।
হ্যাঁ, ওরাই মেরেছে,
জানতে পেরেছে।
কে কে মেরেছে? ওয়াইফ আর ছে- বাবাকে মেরেছে?
ওর ছেলে আর ওর বউ। হ্যাঁ, বাবাকে মেরেছে, সৎ সৎ বাবা।
কি চাইছেন আপ- আপনারা কি চাইছেন?
আমরা তো ফাঁসি চাইছি ওর একদম যেন ফাঁসি হয়ে যায়।
আমরা চাইছি যে যে ওর যেন ভালো শাস্তি দেওয়া হোক।
হ্যাঁ, আমরা যদি জানতে পেতাম তো রাত্রেই মারতাম
আপনার নাম?
আমার নাম বলরাম রাজপুত।
ওদের দুটাকেও।